ক্রেতা তুমি আপনজন, ঘোর বিপদেও তোমার আমরা সাথী সারাক্ষণ। ওয়ালটন প্লাজা সর্বাধিক মানুষের কাছে একটি ভালোবাসা একটি প্রতিষ্ঠান। গ্রাহকদের সর্বদা সেবা প্রদানের কথা মাথায় রেখে ওয়ালটন প্লাজা বিভিন্ন ধরনের উদ্যোগ নিয়েছে। তারই মধ্যে একটি হেলথ কেয়ার অ্যান্ড হ্যাপিনেস প্রকল্প। আপনারা ইতিমধ্যেই জানেন ওয়ালটনে 700টির বেশি প্লাজা রয়েছে এবং প্রত্যেকটি প্লাজাতে health care and happiness executive officer নিয়োগ রয়েছে। আমাদের সাথে আজকে উপস্থিত রয়েছেন এই প্রকল্পের সাথে সংযুক্ত দুজন কর্মকর্তা। আমরা তাদের পরিচয় একটু জেনে নিব।
আমি ডাক্তার সুমাইয়া বিনতে ওমর, MBBS complete করেছি শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ থেকে। এখন ওয়ালটন প্লাজায় টেলিমেডিসিন ডক্টর হিসেবে কর্মরত আছি।
আমি মোহাম্মদ সুজন মিয়া, আমি বর্তমানে ওয়ালটন প্লাজা বর্মি শাখায় health care and happiness officer হিসেবে দায়িত্বরত আছি।
ম্যাম, আপনি একজন ডাক্তার হিসেবে এই প্রকল্পের সাথে নিজেকে কিভাবে যুক্ত করলেন?
যারা হচ্ছে প্রত্যন্ত অঞ্চলে থাকে, যেটাকে রিমোট এরিয়া বলে, সেসব জায়গায় পেশেন্টরা সাধারণত দোকানদারের কাছ থেকে বা কবিরাজের কাছ থেকে চিকিৎসা নেয়, কিন্তু যদি টেলিমেডিসিন সেবা তাদের দেওয়া যায় তাহলে তারা রেজিস্টার্ড ডাক্তারের কাছ থেকে চিকিৎসাটা নিতে পারবে। তো যখন আমি দেখলাম যে এই ধরনের সুযোগ একটা ওয়ালটন প্লাজা থেকে আসছে, এভাবেই যুক্ত হয়েছে আর কি।
এবার আমি ভাইয়ের কাছে আসবো।
জি বলেন।
আপনি তো একজন health care and wellness officer, executive officer, তো আপনার আসলে কাজটা কি যদি আমাদেরকে একটু বুঝিয়ে বলতেন।
জি, আমি হচ্ছে health care and happiness officer. মানুষের মুখে হাসি হচ্ছে আমার অঙ্গীকার। তবে আমি যেটাই হচ্ছে আমার কাজটা হচ্ছে মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে কাস্টমারের অসুস্থ আছে কিনা সেটা বা ইনফর্ম করে, কাস্টমার আমাকে বিভিন্নভাবে ইনফর্ম করে যে হ্যাঁ কাস্টমার অসুস্থ, তাহলে ওই বাড়িতে যাই এবং বাড়িতে গিয়ে ওই কাস্টমারে কি সমস্যা এবং কি ট্রিটমেন্ট নিচ্ছে, কি টেস্ট করাইছে সেই সম্পর্কে আগে জাস্টিফাই করি এবং কি আমাদের যে কোম্পানি নিয়োগ দেওয়ার ডাক্তার আছে ওনাদের সাথে পরামর্শ করি এবং কি ওই কাস্টমারের সাথে কথা বলার সুযোগ করে দেই। তো মূলত হচ্ছে ওই কাস্টমারকে আমরা আমাদের ডাক্তারের মাধ্যমে সঠিক পরামর্শ দিয়ে থাকি এবং কি যদি হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য দরকার হয় আমরা হাসপাতালে নিয়ে যাই। যদি ওইখানে হাসপাতালে নিয়ে পরে যদি আমাদের অবস্থান করতে হয় অবস্থান করি এবং কি সর্বশেষ যেটা হচ্ছে ওই রোগীকে যখন আমরা ছাড় দিয়ে থাকবো তখন সর্বশেষ আমরা বিশেষ ডিসকাউন্টের ব্যবস্থা করে দিয়ে থাকি।
ম্যাম, আপনার এখানে আসলে কাজটা কি?
আমার কাজ হচ্ছে আমাদের বিভিন্ন প্লাজায় যে হেলথ কেয়ার অ্যান্ড হ্যাপিনেস যে অফিসাররা আছেন, ওনারা যখন কিস্তি কালেকশন করতে যান বিভিন্ন কাস্টমারদের বাসায়, তো যখন ওনারা জানতে পারেন কোনো কাস্টমার অসুস্থ বা কাস্টমারের পরিবারের কেউ অসুস্থ, তখন তারা হচ্ছে ডিরেক্টলি আমার সাথে ওভার টেলিফোন তারা হচ্ছে কন্ট্যাক্ট করেন এবং সেভাবে তাদেরকে হচ্ছে আমি মেডিকেল সার্ভিসটা দিয়ে থাকি, বিভিন্ন সেবা দিয়ে থাকি। আর যদি কিছু ক্ষেত্রে দেখা যায় যে কাস্টমারের অবস্থা বেশি সিরিয়াস, হয়তো বা কাস্টমার বুঝতেছেন না, তাদেরকে ভালো করে বুঝিয়ে আমাদের অফিসারদের মাধ্যমে তাদেরকে হাসপাতালে পাঠানোর ব্যবস্থাও করা হয়। তো এটাই হচ্ছে মেনলি আমার কাজ।
এবার আমি ভাইয়ের কাছে আসবো। এই সেবা সমূহগুলো কারা পাচ্ছে, কাদেরকে দেওয়া হচ্ছে মূলত?
এটা হচ্ছে প্রথমত হচ্ছে কিস্তি ক্রেতা গ্রাহক এবং কি তার পরিবার। 2 নম্বরে হচ্ছে আর আমাদের কাছে যারা ডিলার আছে, ডিলার এবং কি ডিলারের পরিবার। 3 নম্বরে হচ্ছে কর্পোরেট পার্টি আছে, উনি এবং ওনাদের পরিবার, এবং সকল ওয়ালটন প্লাজা এমপ্লয়িরা এবং তাদের পরিবার।
ম্যাম, এমন একটি প্রকল্পের সাথে, অসাধারণ একটি প্রকল্পের সাথে যুক্ত হয়ে আপনি কেমন অনুভব করছেন?
এই প্রকল্পটা একদম অনন্য আর অসাধারণ প্রকল্প যেটাকে বলা যায়। এটার মাধ্যমে আমরা রিমোট এরিয়াতে বা দূরবর্তী এরিয়া, যেখানে সাধারণত রেজিস্টার্ড ডাক্তাররা সাধারণতভাবে অ্যাভেলেবেল না বা ওখানকার রোগীরা বুঝে না যে একটা ছোট সর্দি কাশির জন্য যে ডাক্তার দেখানো প্রয়োজন বা কোন জিনিসটা সিরিয়াসের দিকে চলে যাচ্ছে তারা সেটা বুঝে না। তো এইসব এরিয়ার মানুষজন যখন হচ্ছে গিয়ে একজন ডাক্তারের পরামর্শ পাচ্ছেন, তারা অনেক হ্যাপি এবং তাদেরকে সেবা দিতে পেরে আমি অনেক ভালো লাগে এবং এটা আসলে একটা পূর্ণতা একটা অনুভূতি হয়।
এবার আমি ভাইয়ের কাছে আসবো। একজন গ্রাহক বা ক্রেতা যখন অসুস্থ হয়, এই খবরটি আপনার কাছে কিভাবে পৌঁছায় বা কিভাবে জানতে পারেন?
সেটার ক্ষেত্রে হচ্ছে আমি প্রথমে প্রতিটা কাস্টমারকে সপ্তাহে একবার হলেও ফোন দেওয়ার চেষ্টা করি এবং তাদের সাথে কমিউনিকেশন রাখি এবং তাদের বাড়িতে বাড়িতে যাই এবং আমাদের এমপ্লয়িরা আছে তারা তাদের বাড়িতে বাড়িতে গিয়ে তাদের খোঁজ খবর নেয় এবং কি ইদানিং কাস্টমাররা যাদের অসুস্থ বা তাদের পরিবারে কেউ অসুস্থ হয় সেক্ষেত্রে আমাকে ইনফর্ম করে।
ম্যাম, ওয়ালটন প্লাজার গ্রাহকদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলতে চান।
গ্রাহকদের উদ্দেশ্যে আমি এটা বলতে চাই যে আপনারা সবাই সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন এবং আপনাদের যে কোনো স্বাস্থ্য রিলেটেড যে কোনো সমস্যার জন্য আমাদের হেলথ কেয়ার অ্যান্ড হ্যাপিনেস অফিসারদের সাথে যোগাযোগ করবেন। তারা সর্বদাই আপনাদের সাহায্য করার জন্য প্রস্তুত এবং কোনো সমস্যা হলে আপনারা চেষ্টা করবেন যে ওষুধটা আপনারা খাচ্ছেন সেটা যেন রেজিস্টার্ড ডাক্তারের মাধ্যমেই প্রেসক্রাইব করা থাকে। কখনোই দোকানদারের মাধ্যমে বা কবিরাজের কাছ থেকে চিকিৎসা নেবেন না, এতে আপনারই ক্ষতি হবে। এবং এটাই আর কি, আপনারা সবাই সুস্থ থাকেন। Thank you.
ওয়ালটন প্লাজার সকল গ্রাহকদের উদ্দেশ্যে আপনার কি কিছু বলার আছে কি?
ওয়ালটন কোম্পানি এমন একটি কোম্পানি যার বিকল্প অন্য কোনো কোম্পানি নেই।
তার কারণ হচ্ছে এমন একটি চিন্তা ভাবনা সৃষ্টি করেছে, সেটা হচ্ছে ওয়ালটন কোম্পানি শুধু অর্থনৈতিকভাবে ইনকাম করবে এরকম চিন্তা করেনি, এরকম চিন্তা করেছে যে সারা বাংলাদেশের মানুষ হচ্ছে একটি পরিবার, আর এই পরিবারের প্রতিটি সদস্য কিভাবে ভালো থাকতে পারে, কিভাবে ভালোভাবে জীবনযাপন করতে পারে, সেই চিন্তা ভাবনাটাই করেছে। সেই চিন্তা ভাবনার কোণ থেকেই আমাদের ওয়ালটন কোম্পানিতে ডাক্তার নিয়োগ দিয়ে হয়েছে এবং কি 700 প্লাজার মধ্যে 700টি health care and happiness officer নিয়োগ দেওয়া হয়েছে, যেখানে অসুস্থ কোনো কাস্টমার বা তার পরিবারে কেউ যদি অসুস্থ থাকে তাহলে ওই পরিবারের অসুস্থ ব্যক্তিকে হাসপাতালে নেওয়ার জন্য যদি দরকার হয় হাসপাতালে নিয়ে যায় এবং কি ডাক্তারের পরামর্শক্রমে যদি সে ট্রিটমেন্টে ভালো হয়, ডাক্তার পরামর্শ ক্রমে তাকে সঠিক চিকিৎসা দেওয়া হয় এবং কি হাসপাতালে দ্রুত যদি অ্যাম্বুলেন্সের প্রয়োজন হয় আমরা অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করে থাকি এবং কি ওই কাস্টমারের সদস্য যদি কেউ মারা যায় তাহলে সেক্ষেত্রে আমরা দ্রুত ওই আমাদের টিমস দ্রুত ওই কাস্টমারের বাড়িতে অবস্থান করি এবং কি দাফন কার্য পর্যন্ত সমস্ত কাজে আমরা হেল্প করে থাকি। শুধু তাই নয়, এবং কি ওই কাস্টমারের যে আমাদের কাছে পণ্য নিয়েছিল ওই কিস্তিটা মাফ করে দেওয়া হয় এবং কি পাশাপাশি অর্থনৈতিকভাবে সহায়তা করা হয়, সেটি হচ্ছে 3 লাখ টাকা পর্যন্ত কোম্পানি আর্থিক সহায়তা দিয়ে থাকে। সেই দৃষ্টিতে প্রতিটি কাস্টমার উচিত যে ওয়ালটনের পণ্য কিনে নিজেকে ধন্য মনে করি।
ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ সাথে থাকার জন্য। আমাদেরকে যথেষ্ট পরিমাণে সাহায্য করেছেন আরো ভালো করে বুঝতে ওয়ালটন প্লাজার এই প্রকল্প সম্পর্কে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। সকলকে সাথে থাকার জন্য ধন্যবাদ।